পাথার কান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত লক্ষ্মীপুর ক্লাস্টারের আওতাধীন পিএমসি এর অধীনে ১০৪ নম্বর বাড়ুয়াইল জেবি বিদ্যালয়ে অক্ষম ছাত্রছাত্রীদের মধ্যে বৃহস্পতিবার বিভিন্ন খেল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ১২১২ নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রাজু সরকারের এদিনের শারীরিক অক্ষম বিজয়ী প্রতিযোগীদের হাতে প্রশংসাপত্র ও পুরস্কার তুলে দিয়ে সরকারের ভূয়সী প্রশংসা করে বলেন, খেলার মাধ্যমে শারীরিক অক্ষম ছাত্রছাত্রীরা ভবিষ্যতে নানা উৎসাহ পাবে এবং বিভিন্ন দিকে সফলতা অর্জন করতে পারবে। ওরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাও পাবে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর ক্লাস্টারের বেদনা বেগম, সিআরসি ইসাক আহমেদ, পাথারকান্দি শিক্ষাখণ্ডের আরপি শাহিদুল ইসলাম, শিক্ষক সুপ্রতিম চক্রবর্তী প্রমুখ। এদিনের অনুষ্ঠানে শারীরিক অক্ষম ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন খেল অনুষ্ঠিত হয়। খেলা শেষে সাতজন শারীরিক অক্ষম বিজয়ীদের প্রশংসাপত্র পুরস্কার বিতরণ করা হয়।
উৎসবের দিনে আমাদের পিএমসি স্কুলে উপস্থিত
আমাদের আজকে আমাদের যে পিএমসি যে স্কুলগুলোতে আছে, সেখানে ডিসেবল ক্যান্ডিডেট যারা আছে, তাদের নিয়ে আমরা একটা অলিম্পিক, প্যারা অলিম্পিক কয় এটারে, সেটা আজকে আমরা এখানে করতে যাই। আর এই পিএমসি স্কুল, অন্যান্য স্কুল আমার অলরেডি হয়ে গেছে, আজকে আরো কয়েকটা স্কুল এইরকম চলে। ডিস্ট্রিক্টে 19 তারিখে আমরা ডেট আছিল, যার কারণে আমরা এটা করি আর কি। হ্যাঁ, আমরা নির্ধারিত আমাদের স্কুলে হয়তো এরকম স্টুডেন্ট নাই, তাই আমরা যতটুকু পারছি তাদের এখানে পার্টিসিপেট করার চেষ্টা করছি। আপনারা যারা আইছেন সহযোগিতা করবা, যাতে এটা আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, সুন্দর সুষ্ঠুভাবে এটা সমাধান করতে পারি এবং তারাও এটার থেকে উদ্বুদ্ধ হইয়া আরো বেশি এনকারেজ হইতো এবং অদূর ভবিষ্যতে তারা যাতে সেই রকম আমাদের পার্টিসিপেট হইতে পারে, সেই সব কাজে তারা নিয়োজিত হইতে পারে, সেটা আপনারা গার্জিয়ানের কাছেও আমার অনুরোধ থাকবো যে আপনারা তাদের সেই সব ব্যাপারে এনকারেজ করবা। আর গভর্নমেন্টে তো অনেক ধরনের সুযোগ সুবিধা দেয় সেই সব জিনিস করার লাগিয়া। তো আপনারা আজকে যে প্রোগ্রামগুলো ওইটা এবং সব সময় সময় আমাদের সহযোগিতা করবা বাচ্চা।
ভিতরত নাও, ভিতরত নাও।
Very good, very good. সুন্দর, সুন্দর, সুন্দর।
ও আস্তে আস্তে আনো, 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 ঘুরাইয়া আনো, ঘুরাইয়া আনো। আসলে বলে এনে বেশি দূর হয়ে যায়, গাছ হয়ে যায়, আবার ফোন হয়ে যায়।
আপনি ভিডিও নো ফটো হয়ে যাবে। আচ্ছা, ওইটা।
মানে একটা উৎসাহ দেওয়া।
বন্ধ করিও।